বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। সাবজেক্টটি হলো নাকের মধ্যে ঘা। দেখেন এভরিওয়ান, এটি একটি নাসিকা ঘা, একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের সকল মানুষের মাঝে কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা যদি অবিরাম লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে উপদংশ জনিত যদি কোনো কারণ বা লক্ষণ যদি দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে তার এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, তাহলে দেখা যাচ্ছে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো Lac can thirty আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি অবিরাম তার পুরাতন সর্দি যদি নাকে লেগেই থাকে, এরপর অনেক সময় দেখা যাচ্ছে এক এবং উভয় নাকে ঘা হয়েছে এবং জলে ব্যথা করে, পানি ঝরে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো ব্যালসাম পেরো থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির নাকের ভিতর ঘা হয়েছে এবং চটচটে আটা সর্দি ঝরে এবং পিক ঝরে, একটু স্পর্শ করলে আবার রক্ত বের হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো হাইড্রোস্টিস থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুইটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি, এবং বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে নাকের ভিতর যে ঘা রোগটি হয়েছে সেই ঘা রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.